অনন্তর শ্রীরাম সেই অগ্নিকুণ্ডাভ্যন্তরে দৃকপাত করিলেন। তিনি সেই স্থানে জানকীর দর্শন না পাইয়া উন্মাদ সদৃশ বিলাপ করিতে লাগিলেন। লক্ষ্মণ কোনক্রমে তাহাকে সান্ত্বনা দিতে লাগিলেন। শ্রীরামের রোদনে হনুমান ব্যতিরেকে সকলেই রোদন করিতে লাগিলেন। হনুমান বলিলেন যে তিনি দৃঢ় বিশ্বাসী যে সীতাদেবীর মরণ হয় না। তখন আকাশমার্গে দৈববাণী হইল, হে রাম, তুমি কাঁদিও না, এখনই সীতাকে পাইবে। তবুও রামের ক্রন্দন নিবৃত্তি হয় না। ব্রহ্মা আদি দেবতাগণ সেই স্থানে আসিয়া শ্রীরামকে সান্ত্বনা দিতে লাগিলেন। অনন্তর ব্রহ্মা জানকীকে শ্রীরাম সমীপে প্রত্যর্পণ করিতে বলিলে স্বয়ং অগ্নিদেব জানকীকে অঙ্কে স্থাপন করিয়া আগমন করিলেন। জানকী পূর্বে যেরূপ ছিলেন এক্ষণেও সেরূপই আছেন, কোথাও কণা মাত্রও পরিবর্তন হয় নাই। অগ্নিদেব শ্রীরাম সমীপে জ্ঞাত করিলেন, আমি সীতার কোনো পাপের কারণ দেখি না। অগ্নিদেব শ্রীরামের হস্তে সীতাকে সমর্পণ করিয়া প্রস্থান করিলেন। ব্রহ্মা শ্রীরামকে স্বদেশে প্রত্যাবর্তন করিতে বলিলেন। তাহাদের জনক মহারাজ দশরথ তাহাদেরই বিরহ শোকে দেহরক্ষা করিয়াছেন এবং তাহাদিগকে দেখিবার জন্য যে তিনি দেববেশে এবং দেবরথে সেই স্থানে আগমন করিয়াছেন, একথাও তিনি তাহাদিগের বলিলেন। শ্রীরাম, লক্ষ্মণ এবং জানকী পিতৃদর্শন করিয়া প্রণাম করিলেন। দশরথ তাহার মনের কথা সবিস্তারে শ্রীরামের নিকটে বলিলেন। কৈকেয়ীর জন্য যেরূপে তিনি বহু দুঃখ প্রাপ্ত হইয়াছেন, সেই প্রকারই শ্রীরাম লক্ষ্মণের চারিত্রিক মহত্বের জন্য তাহার স্বর্গবাস হইয়াছে। জানকীর গুণশীলতাতেও তিনি তৃপ্ত। দশরথ আরও বলিলেন যে কৈকেয়ী রামকে অপ্রীতি করায় তিনি তাহাকে ও তাহার পুত্র ভরতকে ত্যাগ করিয়াছেন। ইহা শ্রবণে তখন শ্রীরাম ভরতের বহু প্রশংসা করিলেন। তাহাকে বর্জন করা যে পিতার অনুচিত, এই কথাও পিতৃসমীপে নিবেদন করিলেন। তিনি ভরতকে আশীর্বাদ করিলে শ্রীরাম যে তাহাতে সুখী হইবেন তাহাও পিতাকে জ্ঞাপন করিলেন। দশরথ শ্রীরামের কথায় তুষ্ট হইয়া ভরতকে ক্ষমা করিলেন এবং রামকে সীতাসহ স্বদেশে প্রত্যাবর্তন করিতে বলিয়া দেবরথে স্বর্গে প্রত্যাগমন করিলেন। শ্রীরামচন্দ্র রাবণকে বধ করিবার জন্য শ্রীরামের প্রতি দেবতাগণ অত্যন্ত প্রীত হইয়াছিলেন, বিশেষ করিয়া ইন্দ্র। ইন্দ্র শ্রীরামকে বধ করিতে চাহিলেন। শ্রীরাম মৃত বানরদিগের পুনরুজ্জীবন প্রার্থনা করিলেন। ইন্দ্র তাহা মঞ্জুর করিলেন এবং বানরদিগের জীবন দান করিলেন।
দীর্ঘ 10 মাস বিরহের পরে শ্রীরাম সীতার মিলন হইল, কিন্তু অতীত সেই বিরহের কথা তাহারা ভাবিতেছিলেন। কেমন করিয়া কি যে ঘটিয়া গেল তাহারা কেবলই তাহাই ভাবিয়া আশ্চর্য হইয়া যাইতেছিলেন। এইরূপে উভয়ে বিরহ বেদনার কথা জ্ঞাপন করিয়া যেন তাহাদের মনোবেদনার গুরুভার কিয়দংশ লাঘব করিলেন। রণক্লান্ত শ্রীরামচন্দ্রের শ্রান্তি এবং চিত্তবিনোদন করিবার নিমিত্ত বিভীষণ বহু যুবতী রমণীদিগের দ্বারা তাহার সেবা যত্ন করিবার অভিলাষ প্রকাশ করিলেন। কিন্তু শ্রীরাম তাহাতে অসম্মত হইলেন এবং তিনি স্বদেশে প্রত্যাবর্তনের জন্য ব্যগ্রতা প্রকাশ করিলেন। বিভীষণ শ্রীরামকে আন্তরিক অনুরোধে কিছুকাল লঙ্কায় অবস্থান করিতে বলিলেন, কারণ তিনি বানরদিগকে উত্তমরূপে ভোজন করাইতে ইচ্ছুক ছিলেন। শ্রীরামচন্দ্র তাহাতে সম্মতি জ্ঞাপন করিলে বিভীষণ বানরদিগের জন্য প্রচুর ভোগ সুখের ব্যবস্থা করিলেন। বানরগণ ইহাতে পরম প্রীত হইলেন। তাহারা শ্রীরামের নিকট তাহাদিগের সন্তুষ্টি জ্ঞাপন করিলেন। বিভীষণ তাহাদিগকে বহুবিধ সুন্দর বস্ত্র এবং নানাবিধ উপহার দিলেন। ইহার পর দেবগণ পুষ্পক রথ প্রেরণ করিলে শ্রীরাম জানকী এবং লক্ষ্মণকে লইয়া অযোধ্যায় যাইতে উদ্যত হইয়া রাক্ষস এবং বানরগণকে বিদায় দান করিলেন। এই কালে তাহার চক্ষু হইতে বারিধারা গড়াইয়া পড়িল। রাক্ষস এবং বানরগণ তাহাদিগকে বিদায় দিতে চাহিলেন না, তাহারা তাহাদিগের সহিত অযোধ্যায় যাইবার ইচ্ছা প্রকাশ করিলেন। শ্রীরাম বাধ্য হইয়া রাজি হইলে তাহারা আনন্দে উল্লসিত হইয়া উঠিলেন। সকলে মিলিয়া যাত্রা আরম্ভ হইল। লক্ষ্মণ রামের আদেশক্রমে বানরদিগের দ্বারা নির্মিত সেই সেতুটি ভাঙিয়া দিয়া যাইলেন। যাত্রাপথে শ্রীরামের শিবপূজা করিতে ইচ্ছা হইল। রথ থামিলে লক্ষ্মণ বালির শিব গড়িয়া দিলেন। হনুমান পূজোপকরণ সংগ্রহ করিয়া দিলেন। এই স্থানের নামকরণ হইল সেতুবন্ধ রামেশ্বর। পূজা সমাপনান্তে রথ পুনরায় আকাশমার্গে চলিল। যাইতে যাইতে রথটি নন্দীগ্রামের উপর আসিয়া পড়িলে ভরদ্বাজ মুনির আশ্রম দৃষ্টিগোচর হইল। সেই স্থানে অবতরণ করিয়া তাহারা মুনিকে প্রণাম করিলেন। রাম তাহাকে অযোধ্যার রাজপুরীর কুশল বার্তা জিজ্ঞাসা করিলেন। মুনি এই কালেই ভরতের চরিত্র মাহাত্ম্য বর্ণনা করিলেন। ভরদ্বাজের আশ্রমে শ্রীরাম ও তাহার সঙ্গীগণ বিশেষভাবে আপ্যায়িত হইলেন। সেই স্থানে বিশ্রাম লইবার পর শ্রীরামচন্দ্র হনুমানকে বলিলেন, তুমি অগ্রে নন্দীগ্রামে গিয়া ভ্রাতা ভরতকে আমাদের আগমন সংবাদ দান করো, আর ওই পথে শৃঙ্গবের পুরে গিয়া চণ্ডাল মিতাকেও কল্যাণ বার্তা জ্ঞাপন করো। হনুমান তাহাই করিলেন।
দেখিতে দেখিতে সারা দেশে সাড়া পড়িয়া যাইল। শ্রীরামচন্দ্র প্রভৃতি দেশে প্রত্যাবর্তন করিতেছেন। গুহকের তো আহ্লাদের সীমা নাই। নানা মূল্যবান সামগ্রী লইয়া তিনি অগ্রসর হইয়া আসিলেন। দর্শন মাত্রই শ্রীরামচন্দ্র তাহাকে কুশল বার্তা শুধাইলেন। শ্রীরামের চারিত্রিক বৈশিষ্ট্য এইরূপ: তিনি চণ্ডাল, বানর ও রাক্ষসগণের সহিত মিত্রতার বন্ধনে আবদ্ধ ছিলেন।